Welcome to my channel. তো সকলকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো বহুদিন বাদে কিন্তু আমি আমার চ্যানেলে কিন্তু ভিডিও প্রোভাইড করতে শুরু করেছি। তো শর্ট মোটামুটি আমি কিছু কিছু শর্ট ছাড়ি, যে ব্লগিং যে ভিডিও সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে না বললেই চলে, কারণ আমি সময় পাই না, কারণ তোমাদের সাপোর্ট আমি পাই না বলে আমি ভিডিও করতে উৎসাহ পাই না। তো আমি আজ কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী কারণে যাচ্ছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে বলবো। তো গোবরডাঙ্গা স্টেশনে কিন্তু আমি এসে গেছি, কারণ আমার সাতটা একান্নর কিন্তু মাঝেরহাট লোকাল ছিল, সে ট্রেনটি ধরার জন্য আমি কিন্তু গোবরডাঙ্গা স্টেশনে এসে পৌঁছালাম। দেখো এটা গোবরডাঙ্গা স্টেশন। তো ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে উপর থেকে, যে ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে সুন্দর লাগছে ভিউটা। তো আমি কিন্তু স্টেয়ার দিয়ে নিচে নেমে গেলাম আস্তে আস্তে, এবং নিচে নামতে নামতে দেখলাম যে একজন কিন্তু সিঁড়ির উপরে শুয়ে আছে। তো তারপর কিন্তু ট্রেন এসে গেছে, আমি উঠে পড়লাম। দেখো আমি চুলটাকে ঠিক করে নিচ্ছি, হ্যাঁ, কারণ ভিডিও করতে না লজ্জা পায়, এই জন্য কিন্তু আমি যখনই ক্যামেরাটা ধরছি তখনই কিন্তু একটু চুলে একটু জামায় হাত দিচ্ছি। আর পিছনে দেখো গন্ডগোল করছে, তো সেই সাউন্ড কিন্তু আমি দেয়নি। তো অনেকক্ষণ ধরে গন্ডগোল চলছিল। তো তারপর আমি চলে আসলাম বারাসাত স্টেশনে। তো বারাসাত স্টেশনে এসেই আমি কিন্তু আবার ক্যামেরাটা বার করে আমি কিন্তু ভিডিও করতে শুরু করলাম। দেখো আবার চুলে হাত, ওই ট্রেন দাঁড়িয়ে আছে, আমি এই ট্রেন থেকে কিন্তু নেমে পড়েছি বনগাঁ শিয়ালদা লোকাল, সরি ওটা ছিল বনগাঁ এবং মাঝেরহাট লোকাল। তো দেখো বারাসাত জাংশন, বারাসাত জাংশন থেকে আমি একটু যে কী বলবো লস্যি খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। এবং এখান থেকে দুটি ফোনের কভারও কিনে নিলাম। এবং কিছুটা সময় আমি ওয়েট করলাম, কেননা আমি অনেকক্ষণ আগেই কিন্তু পৌঁছে গিয়েছিলাম। সেখান থেকে চলে গেলাম আমি হেলাবটলার উদ্দেশ্যে, আমি কিন্তু টোটোয় উঠে পড়লাম এবং আমি হেলাবটলা দেখো এসে গেছি। এবং এই যে অটোয় আমি উঠেছি, এখান থেকে আমি যাবো শিউলি। হ্যাঁ শিউলি, কারণ সকলেই জানো যে এখন টোয়েন্টি ফোরটিন যে লোকসভা নির্বাচন সেটা কিন্তু চলছে। কুড়ি তারিখে আমাদের যে বনগাঁ লোকসভা সেই সেখানে কিন্তু ভোটটা কিন্তু হয়ে গেছে, যে ইলেকশান। এবার কিন্তু দমদম, বরানগর, বারাসাত, বসিরহাট, এইসব জায়গার যে নির্বাচনগুলো বাকি আছে, তো সেই নির্বাচনগুলো তো করাতে হবে। এই জন্য কিন্তু আমাকে আসতে হলো। শুধু আমাকে নয়, আমার মতন অনেক পাবলিককে কিন্তু এখানে আসতে হয়েছে। এখানে লিস্টে সবার নাম আছে, কার কোন পার্টি, সেই পার্টি কিন্তু এখানে মেনশান করা আছে। দেখো সকলে কিন্তু আসছে। এখানে যারা কর্মচারী, কেউ টিচার, বিভিন্ন মানে ডিপার্টমেন্টের কর্মচারীরা কিন্তু এখানে আসছে, কারণ একটা ডিপার্টমেন্ট থেকে নয়, ঠিক আছে। মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, দেখো একশো পঞ্চাশ নম্বর পার্টি, এটা ছিল আমাদের পার্টি। এখানে এসে আমরা সকলে মিট করব, কারণ আজকের ট্রেনিংটা মূলত সকলে এক জায়গায় মিট করার ট্রেনিং। কারণ আমরা কিভাবে ডিসিআরসিতে যাব, কটার মধ্যে পৌঁছাবো, একটা কিন্তু যে সেটিং সেটা কিন্তু করতে হয়। কারণ কেউ হয়তো আগে পৌঁছালো, কেউ অনেক পরে পৌঁছালো, অনেকের যে বোরিং ফিল করতে পারে অনেক আগে যাওয়ার জন্য। তো এই জন্য নিজেদের নিজেদের মধ্যে যে একটা ডিসকাস, সেই ডিসকাসটা কিন্তু করে নেওয়া হলো। দেখো ট্রেনিং শেষ করে আমি বেরিয়ে পড়ছি। এবার আমি যাব বারাসাত স্টেশনে এবং ওখান থেকে ট্রেন ধরে আমি কিন্তু আবার গোবরডাঙ্গা যেভাবে এসেছিলাম সেইভাবে কিন্তু ফিরে যাব। তো চলে এসেছি বারাসাত স্টেশনে। তো বারাসাত স্টেশনে এসে কিন্তু আমি আবার মোবাইলের ক্যামেরাটা কিন্তু অন করে কিন্তু ভিডিও করতে শুরু করলাম। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। Thank.